ভালোবাসার মানুষ তুমি এমন।
ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খান, তার ব্যক্তিগত জীবন নিয়ে দর্শক মনে কৌতূহলের শেষ নেই। এই অভিনেতা শাকিব খানকে ঘিরে বহু আলোচনার জন্ম হয়েছে। কেউ তাকে ভালোবেসে কিং খান ডাকেন, কেউ বলেন বাংলাদেশি সিনেমার সুপারস্টার, কেউ বা মেগাস্টার।
স্বপ্নগুলো সত্যি হলো কাছে পেয়ে।
অভিনেত্রী অপু বিশ্বাসকে লুকিয়ে বিয়ে করেছিলেন তিনি, তবে সেই সম্পর্ক টেকেনি। পরে অভিনেত্রী শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব, যা নিয়েও কম বিতর্ক হয়নি। দুপক্ষেরই দুটি ছেলে আছে তার। প্রথম পক্ষের ছেলে আবরাম জয় এবং দ্বিতীয় পক্ষের ছেলে শেহজাদ বীর। দুই সন্তানের সঙ্গেই সময় কাটাতে ভালোবাসেন অভিনেতা। দুই প্রাক্তন স্ত্রী নায়কের বিরুদ্ধে একটা সময় অনেক কথাই বলেছিলেন, তবে এখনও এই বিতর্কিত বিষয় নিয়ে মুখ খোলেননি নায়ক। তার পরিবারের তরফ থেকেও কোনো মন্তব্য শোনা যায়নি। বাংলাদেশি সিনেমার এই প্রভাবশালী তারকার পরিবারের মানুষেরা থাকেন একেবারেই আড়ালে। বাবা মা সহ পরিবারের অন্য কাউকে কখনো সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে দেখা যায়নি। তবে এবার প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে মুখ খুললেন নায়কের মা।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
শাকিব খানের মায়ের নাম রেজিয়া বেগম। ছেলের জীবনের বিতর্ক, তার স্ত্রী সন্তান নিয়ে প্রকাশ্যে যা ঝামেলা হয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেননি শাকিবের মা। কিন্তু তার উত্তরে অনেক কিছু বোঝা গিয়েছে। সম্প্রতি দেশের প্রথম সারির গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয় শাকিবের সবচেয়ে বড় গুণ ও দুর্বলতা কি।
কি করে বলি বল, আমার সাথে চল।
সেই প্রশ্নের উত্তরে রেজিয়া বেগম বলেন, আমার ছেলেটা খুব ভালো মনের মানুষ, কখনো কারো অমঙ্গল চায় না। দুর্বল দিক হলো খুব সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলে। এই বিশ্বাসের কারণেই সে বারবার ঠকেছে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে অনেকে তাকে ঠকিয়েছে। আমার ছেলে খুব চাপা স্বভাবের, নিজের কষ্ট কাউকে বুঝতে দেয় না। মাথায় রাজ্যের চাপ নিয়েও চেষ্টা করে তার আপন মানুষগুলো যেন ভালো থাকে।
দুষ্টু কোকিল ডাকে রে।
অভিনেতার মায়ের এই উত্তর শুনে অনেকেই দুয়ে দুয়ে চার মেলাতে চেষ্টা করছেন। নায়কের অনুরাগীদের একাংশের দাবি, তিনি সম্ভবত ছেলের ব্যক্তিগত টানাপোড়েনের দিকেই ইঙ্গিত দিয়েছেন। আফসানা ভুইয়া, probash khabor।